বেচো ছাগল, বেচো ছাগল, বেচো ছাগল।
চলেন বস, এই গ্রামে তো সব বাড়ি ঘুরালো, চলেন পাশের গ্রাম থেকে ঘুরে আসি।
হ্যাঁ চ চ।
ভোটটা তো দেরি নাই।
এই তোরা ওই ছাগল বিক্রেতাকে শিগগিরই দাঁড় করা।
ঠিক আছে বস। দাদা
তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় এসে আমার পারমিশন ছাড়াই ছাগল বিক্রি করছিস, কার অনুমতিতে?
ঠিক বলেছেন বস। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন বাবু।
ভালো করে শুনেলে, এরপরে আমার এলাকায় যদি ছাগল বিক্রি করতে দেখেছি তাহলে একদম।
আমি কথা দিচ্ছি বাবু, এই গ্রামে আপনার পারমিশন ছাড়া আমি আর কোনোদিন ছাগল বিক্রি করতে আসবো না। আমার খুব বড় ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
এই ওর রাস্তা ছেড়ে দে। আর হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
যা যা,
হ্যাঁ বাবু।
এই চল এখন।
চলেন বস।
আমার এলাকায় ছাগল বিক্রি করবে, তাও আবার আমার পারমিশন ছাড়াই, ওর এত বড় সাহস।
ঠিক বলেছেন বস।
বস, বাকি গ্রামগুলো তো ঘুরে দেখতে হবে।
হ্যাঁ চল চল।
হ্যাঁ চলেন। কি হলো বস?
এই তোর এত বড় সাহস, তুই কিনা আমার গায়ে ঢাল মেরে তার আবার কোনো তোয়াক্কাও করিস না।
ছেড়ে দিন বাবু, ছোট ছেলে, ক্ষমা করে দিন বাবু,
মার।
ক্ষমা করে দিন বাবু, ক্ষমা করে দিন।
এই ওদের ছেড়ে দে, ওদের বেশ শিক্ষা হয়েছে, আর যেন এরকম না দেখি। চল এখন চল।
চলেন বস, চলেন।
এই তোরা আবার বিকেলে ঠিক সময় চলে আসিস, প্রচার করতে বেরোতে হবে তোদের।
ঠিক আছে বস।
ঠিক আছে বস।
চল এখন।
শুনুন শুনুন গ্রামবাসীরা, এই গ্রামের সবথেকে সাহসী মানুষটা জানার জন্য আমাদের নেতা একটা পরীক্ষা নেবে, আর এই পরীক্ষায় যে পাস করবে তাকে আমাদের নেতা তার দলের সদস্য বানাবেন। আমাদের নেতা, আমাদের নেতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শুনুন শুনুন গ্রামবাসীরা, এই গ্রামের সবথেকে সাহসী মানুষটা জানার জন্য আমাদের নেতা একটা পরীক্ষা নেবেন, আর এই পরীক্ষায় যে পাস করবে তাকে আমাদের নেতা তার দলের সদস্য বানাবেন। আমাদের নেতা, আমাদের নেতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুনুন শুনুন গ্রামবাসীরা।
আরে সর্বনাশ, এ তো সুবর্ণ সুযোগ নেতার সামনে সাহসিকতায় পরিচয় দেওয়ার। আমি তো এই গ্রামের সব থেকে সাহসী মানুষ। আমি তো কালকে সকালবেলায় গিয়ে প্রথমত সাহস দেখাবো, দিয়ে ওই নেতার দলের এক সদস্য হয়ে দেখাবো আমি। এই মকা, এই গ্রামে আমার মতন কারো সাহস নেই। কাল আমি ওই নেতাকে গিয়ে দেখাবো আমার সাহস, আমার আমার।
তাহলে বস, আজকে সাহসিকতার পরীক্ষার পরিচয় শুরু করা যাক।
হ্যাঁ, এই তুই একে একে সকলকে ডাক। সৌরভ, তুমি উপরে এসো।
বস, আমি কাউকে ভয় করি না, এমনকি আমার বন্ধুদেরকেও না।
তা তুই তোর মা বাবাকে ভয় করিস?
মাকে তো আমি ভয় করি না, কিন্তু বাবার মারটা এখনো মনে আছে।
ভূতের কথা তো ছেড়ে দিলাম, তুই তো নিজের বাবাকে ভয় করিস না। এই রকম ছেলে আমার দলের সদস্য হওয়ার যোগ্যই না। তুই এখান থেকে কেটে পড়। নেক্সট। জানেন বস, আমি কাউকে ভয় পাই না, আমার মা বাবাকেও না। ভালো তো, কিন্তু তুই কি ভূতে ভয় পাস? না মানে ভূতকে তো ভয় পেতেই হবে। ও, ভূতকে ভয় পাস? তা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার চেহারা দেখছিস নাকি? বিদায় হ এখান থেকে, এইরকম সদস্য আমরা চাই না।
নমস্কার বস।
অত ভঙ্গিমা করার কিছু নাই। তা বল, তুই কি ভূতকে ভয় পাস?
ভূতকে তো আমি ভয় করি না, রোজ রাতে মদ খেয়ে গিয়ে শ্মশানে ড্যান্স করি। ভূতের সঙ্গে আমার একটু আলাদাই সম্পর্ক।
বাহ, এইরকম ছেলেই তো চাই আমার। তা তোর আমার দলের চাকরি পাক্কা, কাল সকাল থেকেই চলে আসবি কাজে। আরে এই সায়ন আর বনি, ভালোভাবে মাথায় ঢুকিয়ে নে, ওর যেন কোনো অসুবিধা না হয়।
ঠিক আছে বস।
ঠিক আছে বস। শোন সায়ন ভাই, বস তো আমাদের পাত্তাই দিচ্ছে না শুভমকে বে, তার একটা বিহিত করতেই হবে।
ঠিক বলেছিস ভাই, তাহলে শুন আমার কথাটা। তাহলে ভাই এটাই হবে।
ঠিক বলেছিস।
চ ভাই এখন বাড়ি।
তো নেতাকে তো আমি ঘোর জব্দ করেছি আমার মিথ্যা সাহসিকতা দেখিয়ে। ভূতের সঙ্গে নাকি আমার আদান প্রদান। কে ওরা? কে তোমরা?
আমরা তোর বন্ধু, তোকে নরকে নিয়ে যেতে এসেছি। ভূতের সাথে তোর নাকি আদান প্রদান আছে।
আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। আমাকে ক্ষমা করে দাও। আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। এই গ্রাম থেকে আমি অনেক দূরে চলে যাবো। আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, তোকে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু ওই নেতার কাছে আর তুই কখনো যাবি না।
আর কোনোদিন যাবো না ওই নেতার কাছে আমি।
ঠিক আছে, তাহলে তুই তোর চোখ বুজ, আমরা চলে যাচ্ছি।
ঠিক আছে, চোখ খুল।
আমি আর কোনোদিন ওই নেতার কাছে যাবো না। আমি আজকে এই গ্রাম ছেড়ে চলে যাবো।
তা তোরা তো এলি, এতটা বেলা হয়ে গেল, শুভম তো কই এলো না।
বস, কালোকে একটু ভূতের ভয় দেখেছিলাম, আর সাহসটা কিরকম জানার জন্য। ও এমন ভয় পেয়েছে গ্রাম ছেড়ে চলে গেছে।
ও প্রচন্ড ভীতু বস।
হ্যাঁ, আমাকে টুপি পরিয়ে চলে গেল।
হ্যাঁ বস, আপনাকে টুপি পরিয়ে চলে গেল।
হ্যাঁ বস, আপনাকে টুপি পরে চলে গেল।
No, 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 no.
আহ!
না বস, হ্যাঁ।